না না, ঝর্ণা তো মোক কোনোদিন ভুলিবার পারে না, এটা তোমার মনে বিশ্বাস। কিন্তু এত দেরি কেনে করছে ঝর্ণা?
সাগরদা।
হ্যাঁ ঝর্ণা, মুই তোর অপেক্ষা করছে ঝর্ণা। কিন্তু ঝর্ণা, কি ব্যাপার ঝর্ণা, আজি তোর এত মনটা কেন খারাপ খারাপ ঝর্ণা?
সাগরদা, আজি মোর মনটা কেনে খারাপ তুই শুনিব সাগরদা?
হ্যাঁ ঝর্ণা।
জানিস সাগরদা, আজি তোর মোর ভালোবাসার কথা হামার বাড়িতে সব জানি ফেলেছে সাগরদা।
ঝর্ণা।
হ্যাঁ সাগরদা, জানিস সাগরদা, আজি মোর বাবা মা তোর সম্বন্ধে কি কছে?
ঝর্ণা।
সাগরদা।
তোর বাবা মা মোর সম্বন্ধে কি কবার চাচ্ছে ঝর্ণা?
সাগরদা, তুই নাকি একটা লম্পট, মাতাল, জোচ্চোর, তুই নাকি মদ খেয়ে রাস্তায় রাস্তায় পড়ে থাকিস সাগরদা।
ঝর্ণা।
হ্যাঁ সাগরদা।
এটা তুই কি কথা কছিস ঝর্ণা?
জানিস সাগরদা, আজি মোর বাবা মা, মুই অনেক চেষ্টা করছু সাগরদা।
ঝর্ণা।
কিন্তু মোর বাবা মা আজি হামার ভালোবাসা কোনোদিনও মানি নিবা নয় সাগরদা। তার জন্য বাড়িত মুই আজি ঝগড়া কেচাল করিয়া সব কিছু ত্যাগ করে মুই যে তোঠে চলিয়াছি সাগরদা।
বাহ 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 বাহ, খুব ভালো হয়েছে ঝর্ণা। মুই এটা বুঝিবার পারছু যে তুই মনে এতদিন থেকে ছলনা করেছিস ঝর্ণা। ঠিক আছে ঝর্ণা, ঠিক আছে, তোর আজি তোর মতো তুই থাক, মোর মতো মুই থাকো ঝর্ণা।
সাগরদা।
হ্যাঁ ঝর্ণা।
তুই আজি এটা কি করছিস সাগরদা?
মুই ঠিকই কথা কছ ঝর্ণা।
আজি হামার এতদিনের ভালোবাসার সম্পর্ক সাগরদা, আজি তুই 1 মিনিটের মধ্যে সব শেষ করে দিছিস সাগরদা।
ঝর্ণা, মুই এটা বুঝিবার পাইছু ঝর্ণা, যে তোর বাবা মা ওইটা তুমি ভাবিস যে মানি নিবে না, তার মাঝখান থেকে তুইও ভাবিছিস যে তুই মোর সঙ্গে তুই প্রতারণা করিল বা ছলনা করিবার ধরেছিস ঝর্ণা। মুই তো মন প্রাণ দিয়ে ভালোবাসো, তার জায়গা তুই আজ মোক আঘাত দিবার চেষ্টা করছিস ঝর্ণা।
সাগরদা।
হ্যাঁ ঝর্ণা।
শুন সাগরদা, আজি তুই মোক এত ভালোবাসিয়া আজি যদি তুই মোক অস্বীকার করিস সাগরদা, তাহলে আজি এই রূপ এই যৌবন নিয়ে আমি কি করিম সাগরদা?
ঝর্ণা।
ওই আমার এই ভরা জৈব আমি কি দিয়া বান্ধিয়া রাখিব রে সাগরদা?
ঝর্ণা।
ওই আমার এই ভরা জৈব আমি কি দিয়া বান্ধিয়া রাখিব রে? আমার এই ভরা জৈব আমি কি দিয়া বান্ধিয়া রাখিব রে?
ঝর্ণা।
জৈবন টাকাও না হয়, পয়সাও না হয় রে, জৈবন টাকাও না হয়, পয়সাও না হয় রে, আমি বাক্সে ভরিয়া রাখিব, আমি বাক্সে ভরিয়া রাখিব আমার এই ভরা জৈবন আমি কি দিয়া বান্ধিয়া রাখিব রে, আমার এই ভরা জৈবন আমি কি দিয়া বান্ধিয়া রাখিব রে। সাগরদা, মুই যে তোক ছাড়া বাঁচিবা না সাগরদা।
ঝর্ণা।
জৈবন সোনাও না হয়, রূপাও না হয় রে, জৈবন সোনা না হয়, রূপাও না হয় রে, আমি গলায় ঝুলিয়া রাখিব, আমি গলায় ঝুলিয়া রাখিব আমার এই ভরা জৈবন আমি কি দিয়া বান্ধিয়া রাখিব রে, আমার এই ভরা জৈবন আমি কি দিয়া বান্ধিয়া রাখিব রে। জৈবন লাউ না হয়, কুমড়াও না হয় রে, জৈবন লাউ না হয়, কুমড়াও না হয় রে, আমি পরশিকে বিলিয়া দিব, আমি পরশিকে বিলিয়া দিব আমার এই ভরা জৈবন আমি কি দিয়া বান্ধিয়া রাখিব রে, ভরা জৈবন আমি কি দিয়া বান্ধিয়া রাখিব রে, আমার ভরা জৈবন আমি কি দিয়া বান্ধিয়া রাখিব রে?
ঝর্ণা,
সাগরদা,
ঝর্ণা, মুই না তোকে একটু বেসেছি ভালো,
সাগরদা,
সে কথা তুমি যদি জানতে। হ্যাঁ ঝর্ণা, তুই যে মুই এত ভালোবাসিস, মুই তুই এত পরীক্ষা করলু।
সাগরদা,
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি জানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
সাগরদা, তুই মোক এত ভালোবাসিস সাগরদা?
হ্যাঁ ঝর্ণা, ওই দুটি চোখ যেন, ওই দুটি চোখ
যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মিটে না, যত দেখি তৃষ্ণা মিটে না। হিরো দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ উঠে, হাসলে ঝরে পড়ে জ্যোৎস্না।
হাসিলেই ঝরে পড়ে জ্যোৎস্না।
ওই রূপ দেখে দেখে মরতে পারি, কেমনে পারি গো বাঁচতে, সে কথা তুমি যদি জানতে।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ঝর্ণা,
সাগরদা,
ঝর্ণা, তুই মনে করিস সত্যি এই কথা আমি কোনো তুমি একটা ইয়ার্কি করিনি ঝর্ণা। হ্যাঁ ঝর্ণা, মুই জানো তুই মোক সত্যি করে খুব ভালোবাসিস, কিন্তু ঝর্ণা, কিন্তু তুই তোকে যে মুই সেদিন রাত 11টার সময় তোকে বাড়ি পৌঁছাই দিল।
সাগরদা,
হ্যাঁ ঝর্ণা, তোকে সম্মান করে তুমি বাড়িতে পৌঁছে দিল, তার সত্ত্বেও তোর বাবা মা এইভাবে কুৎসিত ভাবে মোর ব্যাখ্যা করলে যে সাগর একটা চরিত্রহীন মাতাল, তার পাশে তুই সবসময় মেলামেশা করিস। ঠিক আছে ঝর্ণা, তুই মোক ভালোবাসিস, মুই তোকে ভালোবাসো।
সাগরদা,
আজই আমরা দুইজনে এই কালীবাড়ির মালা চন্দন করে বিয়া করে মোর বাড়ি ধরে যা, তার তুই রাজি আছিস?
হয় নাকি সাগরদা?
হ্যাঁ ঝর্ণা।
জানিস সাগরদা, আজ মুই খুব খুশি সাগরদা।
ঠিক আছে ঝর্ণা, চল তোক মুই আমরা দুইজনে কালীবাড়ির মালা চন্দন করে বিয়া করে মুই তোকে মোর বাড়ি ধরে যাম।
তাহলে চল সাগরদা, চল।
চল ঝর্ণা।
মায়া,
হে স্বামী,
এলা আমরা কোঠে যাব আর কি খামো?
হে ভাই, হে স্বামী, আজ এই ছোট্ট মানিকক নিয়ে আমরা করে যাবো ভাই।
মানে তোক ভোগ না গেছে সোনা। মায়া,
মানিক,
মানিকক ভোগ না গেছে, মোক করছে বাবা।
ওরে মানিক, তো ভোগ না গেছে বাবা।
তুমি কোনঠে পাইয়া খাবার দিম সোনা, ওঠে যে কোনো খাবার নাই বাবা। স্বামী, আজ এত সুন্দর বাড়ি ঘর থুইয়া আজ আমার রাস্তায় রাস্তায় কান্দি বেড়ে নাগেছে ভাই।
মায়া, মায়া,
হে কি বিধতার লেখা স্বামী,
তুই দুঃখ করিস না।
আজ আমার কাই জায়গা দিবে আর আমরা কোনঠে অম কিবা খাম, আবার যে কিচ্ছু উপায় নাই স্বামী।
মায়া, দরকার হলে মুই এই মানিকক দোকানত থুম,
না, ওই মানিক তোমরা তো মানিক, এই মানিক দোকানত খাটে পারিবার নাই ভাই, ছোট্ট মানছি, এই ছোট্ট ছাওয়াটা দোকানত কেমন করিয়া থুবো তোমরা ভাই।
আর মুই মানসির বাড়িত হাজিরা করি। মায়া,
আমি সুখের ঘর মোর সুখের রে বাড়ি।
মায়া,
স্বামী
এই সুখের বাড়ি সুখের ঘরের কথা
কই রহিবার
তুই আর করিস না।
নাই দিল
মায়া, ওরে তুই ঠিক কথা কইছিস, সুখের বাড়ি সুখের ঘর তুই আমরা কোনটে যাব?
সুখের বাড়ি ঘর থুইয়া আজি আমাকে রাস্তায় রাস্তায় কান্দি বেড়ে না গেছে ভগবান।
আজি তোর চরণে আমরা কি অপরাধ করছি ঠাকুর? ওই স্বামী
মায়া,
ওই মহারাজ
মায়া, ওরে যার কারণে ওরে তার ভগবান আছে। তুই শান্ত হ, মায়া, তুই শান্ত হ।
স্বামী,
মায়া,
আজ হাত কুমুটির হাত পাও ধরিয়া কোনেক জায়গা নিয়া, তোমার চরণে জায়গা নিয়া, আজ এই স্বামী পুত্র নিয়া আমরা সংসার করিম ভাই।
ওরে তুই চুপ কর, ওরে তুই শান্ত হ। তুই ঠিক কথা কইছিস।
স্বামী,
দরকার হলে হাত পা ধরিয়া, দরকার হলে কোনেক জায়গা নিব।
হ্যাঁ স্বামী, কেদিনা তোমার শরীরটা ভালো নাই, তোমরা মানিকক দেখেন, আর মুই মানসির বাড়ি কাজত যাচ্ছ ভাই।
মায়া, তুই মানসির বাড়ির কাজত যাব?
হ্যাঁ স্বামী। হ্যাঁ ভাই, আজ যে ছোট্ট মানিক কছে মা, মোক ভোগ লাগাইছে মা, যেমন করিয়াই হোক ওই মানিকক যে আমাক খবর লাগিবে ভাই। মানিক বাবা, তোর বাবাক তুই দেখিস, আর মুই কাজত যাছ, মুই তোমার জন্য খাবার নিয়ে আসিম বাবা।
মায়া,
দেখিস মানিক, যা।
তুই তাড়াতাড়ি আসিস। আজি মোক কেমন জানি লাগেছে, চারিপাখে মুই অন্ধকারে দেখা পাচ্ছ, মুই আর বোধহয় বেশি দিন বাঁচবার ন মায়া। ওরে তুই তাড়াতাড়ি আসিস।
ঠিক আছে স্বামী, মুই তাড়াতাড়ি ফিরে আসিম। দেখিস মানিক, তোর বাবাক দেখিস যা।
বাবা, মানে সোনা, ওরে তুই মোক বসে দে, তুই মোক বসে দে বাবা।